নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, পাশাপাশি উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে কৃষক সংগঠন ও আলু ব্যবসায়ী সমিতি বাঁচাও কমিটির পক্ষ থেকে কী বার্তা সরকারের কাছে তুলে দেওয়া হলো, তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকলের কাছে পৌঁছে দিন। গত কয়েকদিন ধরে চলছে আলু নিয়ে ব্যাপক আন্দোলন। প্রতিনিয়ত কিন্তু আন্দোলনের ধাঁচ বাড়ছে এবং জোরালো হচ্ছে আন্দোলন। গতকালও কিন্তু উত্তরবঙ্গ থেকে জোরদার আন্দোলন শুরু করেছে, পাশাপাশি সঙ্গ দিচ্ছে দক্ষিণবঙ্গও। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে গতকাল বলা হচ্ছে, যদি সোমবারের মধ্যে সীমান্ত সমস্যা সমাধান না করা হয় এবং বর্ডারগুলি খোলা না হয়, তাহলে কিন্তু রাস্তায় শুধু কৃষক আর কৃষক আন্দোলন করবে। পশ্চিমবঙ্গ যেহেতু কৃষিপ্রধান রাজ্য, তাই এখানে 70% কৃষক বাস করে। এই কৃষকরা যদি পথে নামে তাহলে কিন্তু শুধু রাস্তায় মাথা আর মাথা লক্ষ্য করা যাবে। তাই সরকার কাছে বার্তা দিতে আগেই বলছেন তারা যে অবিলম্বে বর্ডারগুলি খুলে দিয়ে বাইরের রাজ্যে আলু রপ্তানি করা হোক। অপরদিকে দক্ষিণবঙ্গেও চলছে সমস্ত জেলায় আন্দোলন। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসায়ী সমিতি এবং কৃষক সংগঠনের পক্ষ থেকে আলু নিয়ে ব্যাপক আন্দোলন চলছে সমস্ত স্থানে স্থানে। এছাড়াও কৃষি বিপণন মন্ত্রীর সঙ্গে আলোচনার মধ্যে দিয়ে সমস্যা সমাধানের পথে হাঁটতে চলেছে ব্যবসায়ী সমিতি ও কৃষক সংগঠন। কিন্তু সেই সংগঠনের পক্ষ থেকে যে সভা করা হয়েছিল বা আলোচনা করা হয়েছিল তা কিন্তু সদার্থক হয়নি এবং কোনো সুরাহা মেলেনি। সে কারণে এখনও খুলছে না বর্ডার। তবে আগামী দিনে যাতে বর্ডার খোলে সেজন্য রাজ্য সরকারের কাছে চিঠি প্রদান করা হয়েছে। সরাসরি নবান্নে চিঠি দিয়েছে ব্যবসায়ী সংগঠন এবং কৃষক সংগঠনের পক্ষ থেকে। ব্যবসায়ী সংগঠনের পক্ষ থেকে বলা হচ্ছে, পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত যে পরিমাণ আলু মজুত রয়েছে তা কিন্তু যথেষ্ট। পশ্চিমবঙ্গের চাহিদা মিটিয়ে তবে কিন্তু বাইরের রাজ্যে আলু রপ্তানি করা হোক। এদিকে পশ্চিমবঙ্গের হিমঘর থেকে 25 টাকা কেজি দরে আলু দিতে রাজি হয়েছে ব্যবসায়ী সংগঠন, তা নিয়ে সরকারের কাছে কিন্তু বার্তা দিয়েছেন। অপরদিকে উত্তরবঙ্গে 23 টাকা কেজি দরে আলু সরকার কিনে নিক তারা চাইছেন। এই মর্মে রাজ্য সরকারের কাছে চিঠিও প্রদান করা হয়েছে সরাসরি নবান্নে। এই পরিস্থিতিতে দেখা যাক আগামী সোমবারের মধ্যে কৃষকের দাবি মেনে বর্ডার থেকে বাইরের রাজ্যে আলু রপ্তানি হয় কিনা। আজ এই পরিস্থিতির পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কোতুলপুরে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 890 টাকা থেকে 910 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1180 টাকা থেকে 1200 টাকার মধ্যে।
আজ হুগলি জেলার পান্ডুয়া ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 925 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1240 টাকা থেকে 1250 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। আজ কোতুলপুর ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 830 টাকা থেকে 850 টাকা। হুগলি জেলার আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 900 থেকে 920 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1230 টাকা থেকে 1250 টাকার মধ্যে। আজ বিষ্ণুপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 890 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে 1170 টাকা থেকে 1200 টাকা। আজ সিমলাপাল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 870 টাকা থেকে 885 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1170 টাকা থেকে 1180 টাকা। বর্ধমান জেলার গুসকরা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 900 থেকে 930 টাকার মধ্যে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে 1240 টাকা থেকে 50 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। আজ হরিপাল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 950 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1270 টাকা থেকে 1275 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। আজ বর্ধমান জেলার জামালপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 890 টাকা থেকে 910 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1230 টাকা থেকে 1250 টাকা। কুমরুল ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 915 টাকা থেকে 940 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1250 টাকা থেকে 1280 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। আজ উত্তরবঙ্গের ফালাকাটা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 860 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1100 থেকে 1110 টাকা। আলিপুরদুয়ারে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 860 টাকা থেকে 865 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1110 টাকা থেকে 1115 টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে 950 টাকা থেকে 960 টাকা।